সাংবাদিকবৃন্দ আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি আমরা এই দুর্গাপূজার উৎসবটি নিরাপদে নির্বিঘ্নে সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্য বাংলাদেশ পুলিশ আনফোর্সেস ডিভিশনের লোকজন র্যাব বিজিপি আনসার কোস্টগার্ড সহ সকল বাহিনী আমরা মাঠে আছি এবারের এই উৎসবটি যাতে নিরাপদে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই জন্য আমরা সবাই একত্রে একযোগে কাজ করে যাচ্ছি আমরা আশাবাদী এই উৎসবটি আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারব আমরা আমাদের বাংলাদেশের জনগণ আমরা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে সব ধর্ম বর্ণ নির্বিশেষে এই উৎসবগুলি আমরা পালন করে থাকি আমার ছোটোবেলায় আমরা দেখেছি যে দুর্গা পূজার সময় দেশব্যাপী একটা উৎসবের আবহাওয়া তৈরি হতো আবার মুসলমানদের ঈদ খ্রিস্টানদের বড়দিনেও একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয় তা আমরা এই পরিবেশটি একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের এই পরিবেশটি সুষ্ঠুভাবে যাতে থাকে সেই জন্য একযোগে সবাই কাজ করে যাচ্ছে তো এই পর্যন্ত সব কিছুই ভালোভাবে চলতেছে শুধু কতিপয় দু একটি বিচ্ছিন্ন ঘটনাসহ এই পর্যন্ত হয়তো সারা দেশে আট দশ জায়গায় বিচ্ছিন্ন ক্ষুদ্র কিছু ঘটনা ঘটেছে এবং প্রতিটা ক্ষেত্রেই আমরা আইন ব্যবস্থা নিয়েছি আমরা যদি সতর্ক থাকি বাংলাদেশে এবারে প্রায় ছেচল্লিশটি পূজা মণ্ডপে পূজা হতে যাচ্ছে আমরা যদি সতর্ক থাকি তাহলে আশা করি কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে না আমি পূজা উদযাপন কমিটির যারা সম্মানিত সদস্যবিন্দু আছেন এই মণ্ডপ সহ সকল মণ্ডপে যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব আপনারা এই এখন তো আপনার দেব যে তৈরি করার কাজটি চলতেছে এবং আঠাইশ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে পূজা শুরু হবে তো এই পর্যন্ত আমাদের চব্বিশ তারিখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন মণ্ডপে তারা অবস্থা মোতায়েন হবে তারা চব্বিশ তারিখ থেকে আজকে তেইশ তারিখ তো এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহায়তার জন্য পূজা উদযাপন কমিটিতে যারা আছেন আপনারা প্রতি মণ্ডপ একটি ভলেন্টিয়ার দ্বারা নিরাপত্তা নিশ্চিত করবেন যাতে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা যত পাহারা থাকে আমরা জানি আমাদের দেশে কিছু কাপুরুষ অসুস্থ মন মানসিকতার কিছু লোক আছে যারাই ছোটখাটো ঘটনাগুলি ঘটায় আমরা যদি সতর্ক থাকি এই মণ্ডপে যদি সার্বক্ষণিক পাহারা থাকে যেখানে যেখানে সুযোগ আছে আমরা যদি সিসিটিভি লাগাই প্রচুর মানে বৈদ্যুতের বৈদ্যুতিক ব্যবস্থা রাখি রাতের বেলা জেনারেটার যদি রাখি তাহলে ওই অসুস্থ মন মানসিকতার লোকগুলো এই সুযোগটা পাবে না এবং সুন্দরভাবে আমরা অনুষ্ঠান করতে পারবো তো কতিপয় অসুস্থ মন মানসিকতার লোক কতিপয় খারাপ লোক যাতে আমাদের এই উৎসবে কোনোরকম বিঘ্ন বিঘ্ন ঘটাতে না পারে এই জন্য আমরা সবসময় সতর্ক থাকবো তো আশা করি এই উৎসবটি সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে সম্ভব হবে সীমান্তবর্তী এলাকায় প্রায় সাত হাজারের মতো পূজা মণ্ডপ আছে যেটার আইন রক্ষার জন্য বিজেপি মোতায়েন আছে এবং সারা দেশে আমাদের এই পঁয়ত্রিশ হাজার মণ্ডপের মধ্যে অল্প কিছু সংখ্যক মণ্ডপ যেটা ঝুঁকিপূর্ণ বিবেচনা করা হয়েছে এবং ওই ঝুঁকি বিবেচনায় প্রত্যেকটি মণ্ডপই নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে জি পর্যাপ্ত ব্যবস্থা জি ঝুঁকিপূর্ণ সব সবগুলো ধন্যবাদ আপনি একটি চমৎকার প্রশ্ন করেছেন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব সরিয়ে বিশৃঙ্খলা চেষ্টা করার একটা পায় তারা চলছে আমরা এটা টের পাচ্ছি তা আমাদের আইসিটি বিভাগ সহ সবগুলি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ব্যাপারে সতর্ক আছি আমরা সোশ্যাল মিডিয়ার এগুলাকে মনিটর করতেছি এবং এগুলি আমাদের নজরে আসার সাথে সাথে তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছে আমার আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য প্রচার হলে সেটিকে আপনারা বিশ্বাস করবেন না আপনারা যদি এই ধরনের একটি কিছু জানতে পারেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করবেন তারা তাৎক্ষণিক এটা ভেরিফাই করবে ভেরিফাই করে যে করেছে সেটি যদি সত্য হয় তবে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে আইনারক ব্যবস্থা নেওয়া হবে এবং কেউ যদি উদ্দেশ্যমূলক একটা বিশৃঙ্খলা তৈরির জন্য যদি কেউ এই ধরনের সামাজিক মাধ্যমে যদি ব্যবহার করে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কোনো ঘটনা যদি ঘটে সামাজিক মাধ্যমে যদি আসে সেই ঘটনা যারা ঘটালো যদি প্রকৃতপক্ষে সেই ঘটনা ঘটে যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমরা আইনারক ব্যবস্থা নেব আর যদি এটি মিথ্যি গুজব হয় যেই গুজবটা চলিয়েছে তার বিরুদ্ধে আমরা আইনানেক ব্যবস্থা নিব আমরা সতর্ক আছি আমরা আপনারা সবাই মিলে সতর্ক থাকলে আশা করি কেউ এই ধরনের সুযোগ দিয়ে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে না ধন্যবাদ আমরা গতবারের আপনি যে কথাটা বলেছেন সুন্দর প্রশ্ন আমরা অ্যানালাইসিস করেছি গতবার দেখেছি যে কোথায় কোথায় এই ধরনের প্রবণতা বেশি তো যেখানে যেখানে এই ধরনের প্রবণতা বেশি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত সতর্ক দৃষ্টি রাখতেছে আমরাও এই রংপুর বিভাগে রেপ্তারের আওতা দিন তারা একাধিক হলের মাধ্যমে তারা অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে আপনারা প্রত্যেকটা মন্ডপে জানেন যে এখানে আনসার মোতায়েন থাকবে এবং পুলিশের টহল থাকবে আমাদের টহল থাকবে এছাড়াও বর্তমানে সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সদস্যরাও মাঠে আছেন তাদেরও তৎপরতা থাকবে আমরা আশা করি এইবার ওই দুষ্কৃতিকারীরা ওই দুর্বৃত্তিরা এই ধরনের কোনো সুযোগ পাবে না